আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কয়েকদিন আগে আমি একটা ভিডিও শেয়ার করছিলাম, যেখানে একটা বাড়ির ইঞ্জিনিয়ার হয়ে আমি ঠিকাদারের কাজ নিয়েছিলাম। তো আসলে কেন এই কন্ট্রাক্টরের কাজটা নিলাম, আজকের এই ভিডিওতে মূলত সেটা তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা কিন্তু দেখতেছেন গ্রেড বিম পর্যন্ত কাজ হয়ে গেছে। এই গ্রেড বিম পর্যন্ত অন্য একটা কন্ট্রাক্টর কাজ করতো। আমি সুপারভিশনে গিয়েছিলাম, তো যখন এইরকম কাজের ভুল দেখলাম তখন বাধ্য হয়ে সিদ্ধান্ত নিলাম এই কাজটা করার জন্য, কারণ বাড়ির মালিক আমার আত্মীয় ছিল।
কলামের কাভারিংটা যদি দেখি, আসলে এই একটা কলাম আপনি দেখেন, এটার বিমটা আছে কীরকম আর কাভারিংটা আছে কীরকম। এখানে আমার ধরা যায় যে এখানে 1 ইঞ্চি, আমার যে রিংটা দিছি ওই রিংয়ের সাথে একেবারে সোজা ফ্লাশে উঠে গেছে। আর এদিকে আমার মনে হয় এখানে 2-3 ইঞ্চির মতো ক্লিয়ার আছে। এটা গেল 1 নম্বর ভুল। আর এখান থেকে পুরা বিমটা যদি আমরা দেখি, পুরা গ্রেড বিমটা একটা লেভেলে নাই, মানে বিমটা এদিকে আপ আছে, ওদিকে ডাউন আছে, আপ আছে, ডাউন আছে, এদিকে তাকাইলে পুরাই বোঝা যায়। মানে এই বিমগুলার যে একটা ওয়াটার লেভেল, একটা লেভেল থাকবো, ওই লেভেলটা এই বিমের মধ্যে ছিল না। এই যে দেখেন, এই বিমটা একটা জিনিস দেখলে বোঝা যায় যে এই জায়গার লেভেল দেখেন, আর এর নিচে এই যে ডালে কই গেছে, মানে এই কারণে হয়েছে কি আমার মিনিমাম এখান থেকে ওইখানে প্রায় 3 ইঞ্চির মতো ব্যবধান হইব। তারপরে এখানে দেখেন কাজ করছে, এদিকে পুরা গ্রেড বিমের রড দেখা যায়। এইখানে দেখেন আমার এই যে আমার যদি রিং দেওয়ার পরে আমার কিকার ডালাইয়ের সময় যে আমার কি কি দাঁড়াচ্ছে, এই যে এখানে কিকার ডালাই এদিকে নাই আর ওদিকে কয় ইঞ্চি আছে, এখানে 1 ইঞ্চি আছে আর আমার এখানে মানে 3 ইঞ্চির মতো আছে। তো এই হচ্ছে আমাদের কাজ।
তারপরে অধিকাংশ গ্রেড বিমই সোজা ছিল না। এই বিমটা লক্ষ্য করেন, এটার প্যাট একবারে বের হয়ে গেছে। কলামের কিকার কোথায় আর গ্রেড বিমটা কোথায় একটু ফলো করেন। অর্থাৎ কলামের সোজা উনি গ্রেড বিমটা নিতে পারে নাই। সবচেয়ে বড় ভুল করছে এই একটা জায়গায়। এই কাজটা করার পরে ওনারে কন্ট্রাক্টর হিসেবে ভাবতে কষ্ট হয়েছে আমার। ওনার নাকি 5 সুতা রডের প্রয়োজন পড়ছে, তো সেই রডটা উনি কাটছে একেবারে কলামের গোড়া থেকে, মানে L/4-এর যে জায়গায় ডিস্টেন্স, ওই জায়গায় উনি ওই রডটা কাইটা উনি অন্য কাজে ব্যবহার করছে।
তো বাড়ি নির্মাণে আসলে আমি বলবো একটা কথাই যে বাড়ি নির্মাণে যেমন একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার নেবেন, পাশাপাশি একজন অভিজ্ঞ কন্ট্রাক্টরও নেবেন। আসলে কাজটা ইঞ্জিনিয়ার আপনারা একটা ড্রয়িংয়ের কাজ দিয়ে দিব, কিন্তু কাজটা কোনো ইঞ্জিনিয়ার করাই দিব না। কাজটা করাইতে গেলে কিন্তু অবশ্যই একটা দক্ষ কন্ট্রাক্টর লাগবে, ঠিকাদার লাগবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে যারা আছেন, যারা এইরকম দাউদকান্দির মধ্যে আছেন, এই যে অভিজ্ঞ লোক দিয়ে স্বপ্নের বাড়ি আমাদের ইয়ার নাম, আমাদের কোম্পানির নাম, তো সেটা হচ্ছে আমাদের দাউদকান্দি বিশ্ব রোড আমাদের অফিস। তো সবাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। অতি শীঘ্রই আমরা পুরা দাউদকান্দির মধ্যে এইভাবে কাজ করার চিন্তাভাবনা আছে। অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করাইবেন এবং অভিজ্ঞ কন্ট্রাক্টর দিয়ে কাজ করবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।